হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খুকু করে রান্না, তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। দেখো সোনামণিরা, এখানে খুকুমণি এমন রান্না করেছে, তাই খেয়ে কাকাবাবু কান্না করছে জোরে জোরে, এত বোধহয় ঝাল দিয়েছে। আর বাবা মুখে দিয়ে আর খেতেই চাইছে না। দেখো দুজন দুটি আসনে অনেক বসেছে, আর সামনে দেখো দুটি থালায় কত ভাত বেড়েছে, দেখেছো? আর ওই যে খুকু ওখানে বসে রান্না করছে, তাহলে কি রান্না করেছে ভাবো। কাকাবাবু তো কান্না করছে, বাবা তো খেতেই চাইছে না, হয়তো ঝাল নুন এইসব দিয়ে ফেলেছে, তাই না? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। খুকু করে রান্না, তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। দেখো এখানে খুকুমণি কি সুন্দর লাল শাড়ি পরে রান্না করছে, আর কাকাবাবু হলুদ পাঞ্জাবি পরেছে, আর বাবা তো এখানে নীল রঙের জামা পরেছে, খুকুর বাবা, তাই না? তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।